নিজে আচরণ করে জগৎকে প্রচার করে রেখেছেন, তার অনুগণ যেরকম ভাবে পরম্পরার মাধ্যমে নিয়ে এসেছেন, কখনো কখনো দেখা গিয়েছে তার উত্থান পতন হয়েছে। যেরকম গৌড়ীয় বৈষ্ণবাচার্য বলদেব বিদ্যাভূষণ পাদ এসেছিলেন, তিনি গৌড়ীয় ভাষ্য রচনা করেছিলেন, তার নাম দিয়েছিলেন গোবিন্দ ভাষ্য। তখনকার সময়ে রামানুজ সম্প্রদায়ের খুব বাড়বাড়ন্ত ছিল। তারাই বলেছিল যে আমরাই হচ্ছে প্রকৃত বৈষ্ণব, আর এই গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে কোনো ভাষ্য নেই। তাই জয়পুরে গলতা গদিতে গিয়ে প্রমাণিত হলো যে না, গৌড়ীয় বৈষ্ণবরাই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তার ভাষ্যের নাম হচ্ছে গোবিন্দ ভাষ্য। সুতরাং কলিযুগ পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আমাদের কি দিয়ে গেছেন? একটা জিনিস, মহামন্ত্র দিয়েছেন। সেই মহামন্ত্র যদি আমরা প্রকৃতপক্ষে জপ করতে পারি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। কিবা ন্যাসী, কিবা শূদ্র, কিবা ন্যাসী, যে কোনো স্তরে থাকুক না কেন, যদি কেউ ভগবত ভজন করে, ভগবানের নাম করে, মহামন্ত্র কীর্তন করে, যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি ব্যাপার। মহাপ্রভু সকলকে এক করিয়ে দিয়েছেন। কি মন্ত্রে? এই মহামন্ত্রের দ্বারা। এই দুটো করলেই খুব তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণের পাদ পদ্ম লাভ হবে। তা আমরা খুব তাড়াতাড়ি সব জিনিস চাই, তো তাড়াতাড়ি যেতে হবে। তাই বলছেন, এক হচ্ছে বৈষ্ণব সেবা। ষড়গোস্বামীর অন্যতম রঘুনাথ দাস গোস্বামী। পানিহাটিতে চিড়াদধি মহোৎসব আপনারা জানেন, বাংলায় হয়েছে, অন্যত্র নয়। সেই রঘুনাথ দাস গোস্বামী সংসার ত্যাগ করে মহাপ্রভুর চরণে নিজেকে সমর্পণ করার জন্য চেয়েছিলেন। মহাপ্রভুর কাছে বললেন যে আমি কি করে তাড়াতাড়ি আপনার চরণে নিজেকে নিবেদন করব।
তো মহাপ্রভু তাকে বললেন, তুমি বাড়ি ফিরে যাও, স্থির হইয়া গৃহে যাও নাহুও বাতুল, ক্রমে ক্রমে পায় জীব ভব সিন্ধুকূল। একজন ভগবানের পাদপদ্মে নিজেকে সমর্পণ করবে, সাধু হবে। আর মহাপ্রভু বললেন, আরে তুমি তাড়াহুড়ো করো না, মন চঞ্চল করো না, তুমি বাড়ি ফিরে যাও। আমরা যারা সাধু হয়েছি আমরা কি মনে করব, তাহলে মহাপ্রভু নিশ্চয় এটা ভুল কাজ করলেন, তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে। আর সে তো রঘুনাথ দাস গোস্বামী সাধারণ বাড়ির ছেলে নয়, জমিদার বাড়ির ছেলে। তার বাবা চাইছে না যে আমার ছেলে সংসার ত্যাগ করে চলে যাক, তাকে উত্তমভাবে বিবাহ দিয়ে দিয়ে বন্ধন করে রাখার চেষ্টা করলেন। কিন্তু যে যার মনকে একবার ভগবানের পাদ পদ্মে সমর্পণ করে দিয়েছে, তাকে কে বন্ধন করে রাখতে পারে? ঠিক পানিহাটিতে নিত্যানন্দ প্রভু এসছেন, সেই নিত্যানন্দ প্রভুর কৃপা নেওয়ার জন্য রঘুনাথ দাস গোস্বামী এলেন। তখন নিত্যানন্দ প্রভু রঘুনাথকে দণ্ড দিলেন। দণ্ড মানে কৃপা। বলে, দেখো সংসার ত্যাগ করতে চেয়েছ, এটা উত্তম কাজ করতে হবে। না, উত্তম কাজ কি? না, সমস্ত বৈষ্ণবদেরকে চিড়াদধি মহোৎসব দিতে হবে। তখনকার সময়ে চিড়াদধি মহোৎসবটাই সব থেকে শ্রেষ্ঠ খাবার ছিল।
নন্দ দুলাল ঘন শ্যাম, নন্দ দুলাল ঘন শ্যাম,
নন্দ দুলাল ঘন শ্যাম, নন্দ দুলাল ঘন শ্যাম।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমার ধন রাধা শ্রী রাধা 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 রাধা।
ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
রসিক ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
রাধা রাধা। পরম ধন রাধা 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 রাধা,
ধন রাধা শ্রী রাধা শ্রী
ধন রাধা ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
রাধা।
জয়।